সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আজকে চলে আসছি আমাদের সেই পাবনার বড় বিলে। আর এখানে দেখবো হচ্ছে ট্যাংরা মাছ ধরা। তো আমাদের সঙ্গে আছেন আমার এক কাকা। সালাম আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভালো।
তো এই বিলে মাছ কতদিন যাবত মারেন আপনি?
মাছ আজ 8-10 দিন ধরে মারছি, খুব প্রচুর মাছ। এই আজকে মাছ ধরতেছে না আর কি, কম।
আজকে একটু কম না? মাছ কমে যাওয়ার পিছে কারণ কি?
কারণ সবাই মারতেছে, মাছেরও তো একটা ভয় আছে। আজ 8-10 দিন ধরে সবাই মারতেছে।
সবচেয়ে শুধু ট্যাংরা মাছই পাওয়া যায় না?
ট্যাংরা দুই একটা জিল টাহিয়ে দুই একটা ধরে।
তো আমরা এখন দেখবো যে সামনে এক জায়গায় বরশি দিয়ে মাছ ধরবে। তো এই যে টোপ ইউজ করছেন, এটা কি দিয়ে বানানো?
এটা হলো আপনার দারকি মাছ, আর হলো একটা মেডিসিন আছে, মেডিসিন দিয়ে বানাই আর কি।
এই টোপ মিস হয় খুব কম, হ্যাঁ? সব ধরনের মাছই তো ধরে।
কম। হ্যাঁ, এই মাছ থাকলে পরে টোপের কাছে আসাই লাগবে।
দর্শক, এটা হচ্ছে একটা ম্যাজিক্যাল টোপ, যে টোপ দিলে আসলে মাছ এই টোপের, এটা তো গন্ধ বাইর হয়, এক ধরনের ফ্লেভার আছে।
হ্যাঁ,
এই ফ্লেভারে মাছ যত ফাঁকেই থাক চলে আসে। আর আজকে আমরা সেই মাছ ধরাই দেখবো।
চলে
তো আশা করি সঙ্গে থাকেন আর আমাদের ভিডিওটা শেষ অবধি দেখেন। এই টোপ এইভাবে দিচ্ছেন না?
এইভাবে খালি বড়া দাও।
দর্শক দেখতে পাচ্ছেন এই যে ট্যাংরা, ট্যাংরা সাইজ বড়ই মনে হয় না?
হ্যাঁ, আচ্ছা। এই
ট্যাংরা দেখতে কিন্তু দেখেন।
এই।
বাস মানে কমে গেছে তো, ছোট টেংরা।
এরকম ধরলে তাও মোটামুটি মনে বুঝ দেওয়া যায়, মজাও লাগে।
বুঝ দেওয়া যায়, বড়া দিতে ফেলাতে দেরি, মাছ ধরতে দেই নেই।
ধরতো বড় মাছ ধরে না, রুই টুই এগুলো।
না, রুই এটাই ধরে না। তা রুই এখন, রুইও এক বছর মারছিল মুসলমানের সাথে, সে মারলে এক মনে করে 1 ঘন্টা আমি বিষ খান।
হ্যাঁ হ্যাঁ,
এমন ওই তো 60।
কোন বিলে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডোবা দিছে।
ওই এর মধ্যে বসে তিনটি আনছেন, তিনটি সিঁড়ি সিটি নিয়ে চলে গেছিল।
দর্শক দেখতে পাচ্ছেন এই যে ট্যাংরা, ট্যাংরা সাইজ বড়ই মনে হয় না?
হ্যাঁ, আচ্ছা। এই
ট্যাংরা দেখতে একটু দেখেন।
এই বাস মানে কমে গেছে তো, ছোট টেংরা।
এরকম ধরলে তাও মোটামুটি মনে বুঝ দেওয়া যায়।
পাতলা পাতলা ধরলে
ট্যাংরার সাইজ মোটামুটি ভালোই আছে, হ্যাঁ বড়ই আছে।
ভালোই আছে
দেখা যাক আজকে আমরা কয়শো ট্যাংরা মারতে পারি। আমাদের সঙ্গে আমার কাকা আছে, খুবই মাইছিল মাশাআল্লাহ। এই যে আর একটা উঠছে, মানে প্রতি মিনিটে দুটি তিনটি পাইলে তাও অনেক।
অনেক।
ট্যাংরা তো ধরলে ডাক উঠে যাচ্ছে।
হুম।
মানে এই জায়গায় থেকে আমরা 10-15টা ট্যাংরা মারলাম, আবার সামনে যাব, ওখানে দেখি কেমন হয়। মানে সারা নদীতে চলা লাগে,
চলা লাগে, কোন জায়গায় ধরবি সেই।
বেশি ধরে কোন সাইডে?
বেশি তো আগে এই সাইডে ধরতো, কিন্তু এখন যে মাছ কমে যায় এখন।
কাটার মুহের সামনে টামনে এগুলো ধরে না,
তো কেবল শেষেছে তো
মাছ এখন ওইভাবে আসে।
আসেনি।
টোপ বানাতে কোনো জ্ঞান মন্ত্র আছে নাকি না?
না, খালি ওই পাটায় বাইটে বাটা লাগবে, তাছাড়া কোনো।
বসে এগুলি খাচ্ছে না মাছ।
না। হ্যাঁ,
সারাদিনে কেমন মাছ হয় দিন শেষে?
দিন শেষে এতদিন তো 2.5 কেজি, 2 কেজি, 3 কেজি হইতো।
কত করে কেজি বিক্রি করেন?
500, 550, আবার কতজন 400 বন্ধুস্ত হিসেবে।
পরিচিত টরিচিত হলে পরে অনেক সময় কম দাম নেন না?
কম। হ্যাঁ। ঠিক আছে, অল্প অল্প।
দেখেন ভালোই ধরতেছে।
হ্যাঁ,
এরকম মাছ ধরলে পরে মোটামুটি ভালোই হয় সারাদিনে, কিন্তু মাছ ধরা লাগবে তো।
আমার ট্রেন ওই বসি মসি
আমরা রেডিমেড বড়শি তো বেচেন তাই না? এই রেডিমেড মশলা বেচেন না এই টোপ?
আমি সব কিছু ও আবার ই করে ওই শিখ মিখ আমি কাউকে দিলে এমনি দিয়ে দিই, তাছাড়া এটি আমি লেইনি। ওই ডেঙ্গার ওই মাথায় প্রথম প্রথম বসি ফেলাবির গেলি মাছ ধরার দেখি যে আধার বাংলা চাউল কয় যে বসি আছে, এখন বসি তো আছে।
হ্যাঁ,
তে ওলি নিম্নে 1.5 কেজি পারে না, তাও 1.5 কেজি দিলাম, আর ওই একটা বসি দিলাম 1.5 কেজির মতন মারলাম। আমার মনে কর 3 কেজি 3.5 কেজি হয়ে গেছিল।
ট্যাংরা মানে একজন এসে মাছ মারা শখ হচ্ছে তাই না?
হ্যাঁ, আমার ওই বিলি লাহে যে বানা এই সুতি দিছে বন্যি গাড়ি বসি লইছে, ওই ভোটও আছে, ওই এক জায়গায় মারলো মনে কর 1-1.5 কেজি। ওই মাছ ওই প্রথম 2-4 দিনই হয়, তাছাড়া চালা ওই যে আমার অজানার ওই যে বসে সহজ তো, ওই বাটি চলিয়ে আসে, ওই যে তারপর সব ইয়া গেলে সব চালাক হয়ে যায়,
সবই তো মাছ চালাক হয়ে যায়,
চালাক হয়ে যায়,
তখন আর খাবে চাই না। এই টোপ,
আর চাই না।
এই ট্যাংরাটা অনেক বড় মনে হচ্ছে তাই না?
বল। এরকম ট্যাংরা যেগুলো বড় হয় সেগুলো আসে ই হয় না, আসে টক করে ধরে খায় এখন।
খাওয়া যায়। ওসমান দাদা মাছ মার। হ্যাঁ,
অল্প রাস্তায় টান দিছে।
এই মশলা কি কি দিয়ে বানান এটা বলা লাগবে। হ্যাঁ, যারা মাছ মারার ইচ্ছা হয় তারা যেন নিজেরাই এই মশলাটা বানা মাছ ধরতে পারে। সারা মাছও তো ধরবে এই মশলা। হ্যাঁ?
না, এ মাছ সারা মাছ হলো অন্য মশলা লাগবে, এটা শুধু ট্যাংরা।
ট্যাংরা কই
কই হইলো ডাক ডিম হইলো কই।
বাহ, এখানে সুন্দর মাছ ধরতেছে মোটামুটি।
হ্যাঁ, এর হইলো আবার জেনে ধরে শুনে ভালোই ধরে।
মাশাআল্লাহ, এখানে এই জায়গায় মাছ ভালো ধরবে, ঠোকাচ্ছে ভালো। ওর বানানে কি কি লাগে একটু বলে দেন সবাই, যারা মাছ মারবে বানাবে, মানে শুধু ট্যাংরা মাছ মারার জন্য কি কি টোপ লাগবে,
এই তো মারার জন্য ভাঙুড়া গনি নাম ওনারা গেলে পরে ট্যাংরা মাছের কি কি লাগবে বসে সব একবারে দিয়ে দেবে।
মানে প্রসেসটা একটু বলা যায় না?
প্রসেস আমি তো খুব ওই নিয়ে আসি, আমি গেলি পরে ধরেন ওই সব মিশি খুশি একবারে।
কি কি লাগে একটু বলেন,
এই 12 রকমের আইটেম আছে এই মশলার ভিতর।
নাম জানেন কি?
না, ওই যায় যে ট্যাংরা পাউডার দাও তাহলে একবারে সব 12 রকমের পদে দিবি।
কি বলা লাগবে যায়?
খালি এই দাঁড়িয়ে মাছটা কিনি কিংবা মারি ই হলি পরেই খালি পাটায় বাটি লিলি পরেই একবারে ওই মশলাটা
মানে দাঁড়কি মাছটা বাটবো, বাটার পরে।
বাটিয়ে পরে ওই মশলাটা খালি ওর ভিতর দিয়ে একটু লাল লিভারেই কাঠি দিয়ে লাল লিভারেই মশলা হয়ে যাবে।